বর্তমানে সারা বিশ্বের মতো বাংলাদেশেও আতঙ্ক ছড়াচ্ছে HMPV virus. আমরা অনেকেই দেখা যায় না বোঝার কারণে এই HMPV ভাইরাসকে মহামারী বা করোনা ভাইরাসের সাথে তুলনা করে থাকি, কিন্তু HMPV virus corona ভাইরাসের মতো অতটা গুরুতর নয়। এই HMPV virus আরো অনেক আগে আবিষ্কৃত হয়েছে, করোনা ভাইরাসেরও অনেক আগে আবিষ্কৃত হয়েছে। নেদারল্যান্ডে সর্বপ্রথম যখন 2001 সালে হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPV virus সর্বপ্রথম যখন শনাক্ত হয় তখন এ নিয়ে অনেক গবেষণা হয়। তাই এই ভাইরাস নিয়ে আতঙ্কিত না হয়ে আপনারা এটা কিভাবে প্রতিরোধ করা যায় বা এ থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় বা এর সিমটমগুলো কিভাবে বুঝবেন সে সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানা দরকার। তাই আজকের এই ভিডিওতে আমি এই HMPV virus বা হিউম্যান মেটা নিউমোভাইরাস সম্পর্কে আলোচনা করব, এর সাইন সিমটম, লক্ষণ এবং এটা কতটুকু আমাদের শরীরে ক্ষতি করতে পারে এই সম্পর্কে আলোচনা করব এবং এর জন্য দ্রুত কার্যকরী বা এর জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ বা চিকিৎসা আমরা রোগীদেরকে দিতে পারি, আবার দেখা যায় এর জন্য কি প্রতিষেধকও আমরা দিতে পারি সে ব্যাপারে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা HMPV virus বা হিউম্যান মেটা নিউমোভাইরাস সম্পর্কে আলোচনা করব এবং এর জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক। সম্প্রতি HMPV virus চীনে মহামারী আকার ধারণ করেছে, অনেক বেশি রোগী দেখা যাচ্ছে চীনে, যার কারণে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি যে হিউম্যান মেটা নিউমোভাইরাস বা HMPV virus দ্রুত ছড়াচ্ছে এবং এই নিয়ে আমাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, যেহেতু আমাদের আশেপাশের দেশগুলোতে এবং আমাদের দেশেও এখন এই রোগী শনাক্ত হয়েছে। তাই প্রথমে আমরা জেনে নিই যে HMPV ভাইরাসটা কি। HMPV virus বা হিউম্যান মেটা নিউমোভাইরাস, যেহেতু এটা হিউম্যান, আমাদের মানব দেহে এই ভাইরাস থাকে এবং আমাদের মানব দেহে এই ভাইরাস সংক্রমিত করে আমাদের ফুসফুসে, বিশেষ করে আমাদের শ্বাসযন্ত্রে, যেখানে দেখা যায় নিউমো ভাইরাস মানে নিউমোনিয়ার মতো কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন নিউমোনিয়া হলে কি হয়, আমাদের শ্বাসকষ্ট হয়, হাঁচি হয়, কাশি হয়, সেই সাথে জ্বর হয়, সর্দি হয়, নাক বন্ধ হয়ে যেতে পারে এবং পাশাপাশি শ্বাসকষ্টের সমস্যা যদি তীব্র হয় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। তবে এই ভাইরাস শিশু থেকে বয়স্ক সবার মধ্যেই দেখা যায় বা সবাইকে সংক্রামিত করতে পারে, তবে বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাসের প্রকোপ অনেক বেশি কাজ করে এবং শিশুদেরকে বেশি সংক্রামিত করে। এর মধ্যে 2 বছরের নিচের শিশুদের সংক্রমিত হার বেশি এবং 2 বছরের নিচের শিশুদেরকে এই রোগ খুব দ্রুতই এই ভাইরাসটি সংক্রমণ করে। তাই 2 বছরের নিচে যেসব শিশু রয়েছে তাদের যদি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা বা নিউমোনিয়া বা শ্বাসকষ্টের মতো কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই ডক্টর দেখাইতে হবে এবং ডক্টরের পরামর্শ মতো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আসলে সে হিউম্যান মেটা নিউমোভাইরাস দ্বারা আক্রান্ত কিনা।
এই হিউম্যান মেটা নিউমো ভাইরাস বা HMPV virus আক্রমণ করলে সাধারণত ইনফ্লুয়েঞ্জার মতো সিমটমগুলো দেখা দেয়। এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত 3 থেকে 6 দিনের মধ্যে লক্ষণগুলো প্রকাশ পায়। শিশুদের এবং বয়স্কদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাই তাদের মধ্যে যদি এই ধরনের লক্ষণ প্রকাশ পায় অবশ্যই এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং যদি নিউমোনিয়ার মতো সিমটমগুলো প্রকাশ পায়, যেমন তীব্র শ্বাসকষ্ট, কাশি, হাঁপানির মতো যদি অবস্থা হয়, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ মতে চিকিৎসা গ্রহণ করতে হবে। আমরা জেনে নিই এই HMPV virus কিভাবে দ্রুত ছড়ায়। এই HMPV virus আমাদের হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাস খুব দ্রুতই ছড়ায় এবং অনেকের সাথে দেখা যায় যারা এই ভাইরাসে আক্রান্ত তাদের সাথে যদি আপনার ক্লোজ কন্ট্যাক্ট হয়, আপনি যদি তাদের সাথে হাত মেলান, তাহলেও দেখা যায় আপনার এই ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়াও দেখা যায় আক্রান্ত ব্যক্তির জিনিসপত্র যদি কেউ ব্যবহার করে তাহলে তার মধ্যেও এই ভাইরাস ছড়াতে পারে। তাই অবশ্যই বাইরে বের হওয়ার সময় আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে, ধুলাবালি বা কারো হাঁচি কাশি থেকে যেন নিজেকে সেভ করা যায় সেই বিষয়ে সতর্ক থাকতে হবে এবং বারবার আমাদের চোখে মুখে হাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। সবসময় আমাদের হাত যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। এখন আমরা জানবো যে HMPV ভাইরাসে যদি কেউ আক্রান্ত হয় এর জন্য কি হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। যেহেতু HMPV virus আক্রান্ত হলে ইনফ্লুয়েঞ্জার মতো সিমটম প্রকাশ পায়, সেহেতু এক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জিনাম 200 রোগীর খুব ভালো কাজ করে। অনেকে আবার এই ইনফ্লুয়েঞ্জিনাম 200কে দেখা যায় ভ্যাকসিন হিসেবেও দিয়ে থাকে বা প্রতিষেধক হিসেবেও দিয়ে থাকে। তাই যদি কারো এই ধরনের সমস্যা বা এই ধরনের লক্ষণ প্রকাশ পায় যে তার শ্বাসকষ্ট হচ্ছে, ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ, হাঁচি হচ্ছে, বারবার সর্দি হচ্ছে, লক্ষণ মিললে তাকে অবশ্যই ইনফ্লুয়েঞ্জিনাম 200 যদি দুই বেলা সকালে এবং রাত্রে এক ফোঁটা করে দেওয়া যায় তাহলে দেখা যাবে তার এই ধরনের সংক্রমণ কমে যাবে এবং ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবেন। পাশাপাশি যদি তার বাসার কেউ থাকে, যে কেউ যদি এই ভাইরাসে আক্রান্ত হয় তার বাসার সবাইকে প্রতিষেধক হিসেবে ইনফ্লুয়েঞ্জিনাম 200 দেওয়া যেতে পারে লক্ষণ অনুযায়ী। তাই অবশ্যই এই ওষুধটি ডক্টরের পরামর্শ মতোই আপনারা গ্রহণ করবেন। এছাড়াও আরও সিমটোমেটিক মেডিসিন আসতে পারে, যেমন আর্সেনিকাম অ্যালবাম। যদি কারো অনেক বেশি পানির পিপাসা পায়, অস্থিরতা থাকে জ্বরের সাথে যদি তার অস্থিরতা থাকে, পানির পিপাসা থাকে, তাহলে আমরা আর্সেনিক দিতে পারি সিমটম অনুযায়ী। কারো ক্ষেত্রে যদি তীব্র শ্বাসকষ্ট বা কাশি হয়, বুকের ভিতর গড়গড় শব্দ হয়, সেক্ষেত্রে আমরা অ্যান্টিনটার্ট দিতে পারি। আবার দেখা যায় কারো যদি অত্যাধিক বেশি পরিমাণে পানির পিপাসা থাকে, কাশি থাকে, কাশির সাথে যদি তার বুকে ব্যথা হয়, অনেক সময় দেখা যায় কাশির সাথে যদি ব্লাড বের হয়, সেক্ষেত্রে আমরা রোগীকে ব্রায়োনিয়াও দিতে পারি। আবার দেখা যায় কারো যদি হঠাৎ করে অনেক হাঁচি, সর্দি, মাথা ব্যথা এবং যদি কাশি থাকে, সে সাথে জ্বর থাকে, অস্থিরতা থাকে, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আমরা অ্যাকোনাইটও দিতে পারি।
তাই অবশ্যই ওষুধ গ্রহণের পূর্বে রোগীর লক্ষণ মিলিয়ে ডক্টরের পরামর্শ মতো বা ডক্টর দেখিয়ে ডক্টররা এই ওষুধ সাজেস্ট করলে, যে ওষুধ সাজেস্ট করবে তার সিমটম অনুযায়ী, সেই সিমটম অনুযায়ী যদি মেডিসিন খায় ইনশাল্লাহ দেখা যাবে রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। হোমিওপ্যাথি হচ্ছে treat the patient not the disease. কি রোগ হয়েছে সেটা না, কি লক্ষণ নিয়ে রোগী আমাদের কাছে এসেছেন সেই লক্ষণ অনুযায়ী রোগীকে যে মেডিসিন প্রেসক্রাইব করা হবে সেই মেডিসিন খেলে ইনশাল্লাহ রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। এছাড়াও মাদার টিংচার হিসেবে অসিমাম স্যাং দেখা যায় রোগীকে যদি 10 ফোঁটা করে 3 বেলা কুসুম গরম পানিতে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ রোগীর খুব আরোগ্য লাভ করবে। তাই জ্বর হলে বা আপনার যদি এই ধরনের লক্ষণ প্রকাশ পায় যে কারো যদি কাশি, জ্বর, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকে, ব্রঙ্কাইটিস হয়, গলা ব্যথা হয়, সর্দি হয়, চোখ মুখ লাল হয়ে যায় বা এই ধরনের কোনো লক্ষণ প্রকাশ পায়, অবশ্যই ডক্টরের পরামর্শ মতে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। ইনশাল্লাহ দেখা যাবে আপনি এই ধরনের রোগ থেকে মুক্তি পাবেন। তাই যে কোনো রোগের ক্ষেত্রেই আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। বিশেষ করে সর্দি, ঠান্ডা, কাশি বাচ্চাদেরকে এই ভাইরাস থেকে মুক্ত রাখার জন্য এ ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং নিয়ম মেনে চলতে হবে। ইনশাল্লাহ তাহলে আমরা দেখা যাবে রোগ থেকে মুক্ত থাকব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।